আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশ জাতীয় পশুর রয়্যাল বেঙ্গল টাইগারের জীবন বিচিত্র, কিভাবে তারা সংগ্রাম করে টিকে থাকে এবং ছোট্ট বাচ্চা থেকে কিভাবে তারা প্রাপ্তবয়স্ক হয়ে তারা তাদের বংশবিস্তার করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চোখ রাখুন। চলো তাহলে শুরু করি আজকের ভিডিও।
প্রকৃতির কোলে জন্ম নেয় বাঘ, চোখ খোলে নতুন পৃথিবীর আলোতে।
মা বাঘ তার শিশুকে নিয়ে ঘন জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তার প্রতিটি স্পর্শে শিশুর শরীর শক্তি ও নিরাপত্তা অনুভব করছে। মা তার সন্তানকে শেখাচ্ছে খেলা, লুকোচুরি, চলাফেরা এবং বেঁচে থাকার প্রথম পাঠ। ভাই বোনদের সঙ্গে খেলা শেখাচ্ছে সম্পর্ক, সামাজিক আচরণ এবং সমবায়ের গুরুত্ব। একসাথে লুকোচুরি, দৌড় খেলার মাধ্যমে তারা শিখছে কিভাবে বন্যপ্রাণী সমাজে নিজেকে টিকিয়ে রাখবে।
মা বাঘ শিকারের কৌশল দেখাচ্ছে। প্রতিটি লুকোচুরি, প্রতিটি ঝাঁপ শিশু শেখাচ্ছে প্রয়োজনীয় জীবন দক্ষতা।
শান্তি ও সতর্কতা শেখা, এলাকা চিহ্নিত করা।
প্রথম বড় শিকার শক্তি ও দক্ষতার পরীক্ষা। হরিণের পেছনে চুপচাপ অনুসরণ, ঝাঁপ, দাঁতের নিখুঁত আঘাত। এটাই বাঘের খাদ্য, বেঁচে থাকার সনদ। রাত নামছে। নীরবতা জঙ্গলের রাজা বাঘের বন্ধু। তার চোখে প্রতিটি নড়াচড়া দেখা যাচ্ছে, কানের স্পর্শে শিকার বোঝা যাচ্ছে।
শিকার শেষে জলাশয়ের ধারে বিশ্রাম, পানি ছোঁয়া, স্নান, শরীরের শক্তি পুনঃপ্রাপ্তি। প্রতিটি মুহূর্তে প্রকৃতির সঙ্গে সম্পূর্ণ মিলন। বাঘ পূর্ণ বয়সে পৌঁছালে তার রক্তে জেগে ওঠে নতুন তাগিদ, বংশবিস্তার করার ডাক। জঙ্গলের গভীরে সে খুঁজে বেড়ায় সঙ্গী, গন্ধে চিহ্নিত করে পথ। প্রতিটি পা ফেলাই এক রহস্যময় যাত্রা।
অরণ্যের গভীরে নীরব সাক্ষাৎ, দেহে দেহে শক্তির আদান প্রদান। এই সম্পর্ক শুধু মুহূর্তের নয়, এটি ভবিষ্যতের জন্য, নতুন প্রজন্মের জন্য।
মা বাঘ ডেরায় আশ্রয় নেয়, যেখানে শত্রুর চোখ পৌঁছতে পারে না। সেখানেই জন্ম নেয় নতুন প্রাণ, কচি বাঘছানা। পৃথিবী আবারও এক নতুন গল্প পেতে শুরু করে।
এলাকা রক্ষা করতে হয়। প্রতিদ্বন্দ্বী প্রাণীর সঙ্গে লড়াই, শ্বাসরুদ্ধকর সংঘর্ষ, শক্তি, অভিজ্ঞতা, কৌশল সবই প্রয়োগ। জঙ্গলের নিয়ম অনুযায়ী বেঁচে থাকা শুধুমাত্র শক্তির অধিকারীকেই মঞ্জুর। নিজের সঙ্গীকে সে সংগ্রাম করে অন্যদের হাত থেকে রক্ষা করে, তার পরিবারকে পাশাপাশি সে রক্ষা করে। এটা হচ্ছে বেঁচে থাকার লড়াই, বনের রাজার সাথে সংগ্রামের লড়াই।
এভাবে লড়াইয়ে জয়ী হয়ে তার বাচ্চাকে নিয়ে সুন্দর জীবনযাপন করে। এটাই মায়ের ভালোবাসা।
সময় বয়ে চলে, প্রজন্ম বদলায়, কিন্তু বাঘের কাহিনী থামে না। তার শক্তি, সাহস আর স্বাধীনতা আজও জঙ্গলের বুকে প্রতিধ্বনিত হয়। সে শুধু এক প্রাণী নয়, সে প্রকৃতির ভারসাম্যের প্রতীক, বন্যজীবনের অনন্ত গৌরব। যতদিন জঙ্গল বেঁচে থাকবে, ততদিন বাঘ থাকবে অরণ্যের রাজা হয়ে।
আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।